হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নির্মিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী 3 তারিখ তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই পরীক্ষাকে সামনে রেখে তোমাদের জন্য একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং সেটির উত্তর সহ এখানে দেওয়া আছে। দেখো, আমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলার জন্য আমাদের প্রশ্নটির সময় নিয়েছি আমরা 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান নিয়েছি 40। এখানে এক এক বিদ্যালয়ে এক এক রকম মান বন্টন হতে পারে, তারপরও আমরা সম্ভাব্য মান বন্টন দিয়ে এখানে আমরা প্রশ্নটি সাজিয়েছি। দেখো, 1 নং সমস্যাটির মধ্যে আছে, বাড়ির পাশের দোকানে এসেছি কিছু জিনিস কিনতে, দোকানদারের সাথে কথা বলছি, দোকানদারের সাথে কি কথা বলেছ তার একটি কথোপকথন লেখো। এখানে আমরা দোকানদারের এবং একটি ছবিও দেখতে পাচ্ছি, দোকান সম্পর্কে, দোকানদার সম্পর্কে এবং ক্রেতা সম্পর্কেও। চলো আমরা উত্তরটি তাহলে এভাবে সাজিয়ে রেখেছি। বাড়ির পাশের দোকানে এসেছি কিছু জিনিসপত্র কিনতে, দোকানদারের সাথে কথা বলছি। উত্তরটি হচ্ছে একজনের নাম হিসাম আর অন্যজন হচ্ছে দোকানি। তাহলে আমরা উত্তরটি এভাবে নিয়েছি, আপনার কাছে ডাল আছে? এটি হিসাম জানতে চেয়েছে। দোকানি বলছে হ্যাঁ আছে। আবার হিসাম বলছে আমাকে 1 কেজি ডাল দিন। তখন দোকানি বলছে এই নাও বাবা। হিসাম বলছে আপনাকে কত টাকা দাম দিতে হবে? দোকানি বলছে কেজি 120 টাকা, মানে 1 কেজিতে 120 টাকা। হিসাম বলছে এই নিন চাচা। দোকানি বলছে ধন্যবাদ। আবার হলো। বন্ধুরা, এই কথোপকথনটি তোমরা আমার এখানে ডাল দিয়ে করা আছে, তোমরা চাইলে অন্য কিছু নাম দিয়েও করতে পারো। এখানে একটি কথোপকথন তৈরি করবে। তারপরে চলো, এখন আমরা দেখতে পাচ্ছি নিচের আঞ্চলিক শব্দগুলো থেকে যে কোনো 5টি প্রমিত শব্দ লেখো, যার নম্বর হচ্ছে 5। আমরা এখানে কিছু আঞ্চলিক শব্দ দেখতে পাচ্ছি, তার প্রমিত শব্দগুলি এখানে উত্তরসহ দেওয়া আছে। দেখো, এখানে ছাতি, ছাতি মানে কি? ছাতা। ইচা, চেংড়ি, ঘ্যাঙর, ব্যাং, আখি, চোখ, পত্র, চিঠি, হাল, নদী, বারদি, বাইরে। আশা করছি তোমরা এগুলি পারবে, যেহেতু এখানে সুন্দরভাবে উত্তরগুলি সাজিয়ে রাখা আছে। তোমাদের প্রশ্নগুলি এরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দেখো, 2 নংটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি চিঠি বিলি ছড়ার অন্তমিলের বিষয়টি উল্লেখ করো। তাহলে এখন আমরা চিঠি বিলি ছড়ার অন্তমিলের বিষয়টি কিভাবে উল্লেখ করি একটু লক্ষ্য করো। এর উত্তরটিও আমরা সাজিয়ে রেখেছি। চিঠি বিলি ছড়ার প্রমিত ভাষায় লেখা এটি একটি অন্তমিলযুক্ত ছড়া। তাহলে এখানে আমরা উত্তরটি এভাবে নিয়েছি। আলোচ্য ছড়ার প্রতিটি চরণ শেষে দেখো, এখানে তোমাদের সুবিধার জন্য আমি একটু জুম আউট করে নিচ্ছি।
আলোচ্য ছড়ার প্রতিটি চরণের শেষে ছড়াকার দারুণ অন্তমিল রক্ষা করেছেন, যেমন চলেছে, করতে, দেয়া, ধরতে, মানে চরণের শেষের শব্দগুলির সাথে পুরা মিল আছে। দেখো, সাচ্চা বাচ্চা, খলসে ঝলসে, বাইরে বাইরে, কাতলা বাদলা, বর্ষা, এভাবে তোমরা এই মিলগুলি এখানে দেখতে পেয়েছ। তাহলে আমরা দেখতে পাচ্ছি ছড়াটিকে আবৃত্তি করার ক্ষেত্রে যে সূত্র করে পড়ার ক্ষেত্রে দারুণ সহায়ক ও আনন্দদায়ক হয়। এছাড়া ক্ষুদে শিক্ষার্থীরা ও অন্তমিলকে রক্ষা করে নিজেরা ছন্দ মিলিয়ে ছড়া লিখতে পারে, যাতে নতুন নতুন ছড়া লিখতে পারে। তাহলে বোঝা যাচ্ছে এখানে অন্তমিলযুক্ত চিঠি বিলি ছড়াটির অন্তমিলের বিষয়টির মধ্যে দারুণ মিল রয়েছে, তাই না বন্ধুরা? চলো আমরা এখন দেখতে পাচ্ছি সুখী মানুষ নাটকে কাঠুরিয়া লোকটিকে নিজেকে সুখী মনে করেন কেন? সুখী মানুষ নাটকে কাঠুরিয়া নিজেকে অনেক সুখী মনে করেন, কিন্তু কেন? সেটির উত্তরও আমরা এখানে লিখে রেখেছি। কাঠুরিয়া লোকটি নিজেকে সুখী মনে করেন কারণ এখানে কাঠুরিয়া লোকটির চাওয়া এবং পাওয়া সব কিছুই তার সাধ্যের মধ্যে রয়েছে, সব কিছুই বন্ধুরা তার সাধ্যের মধ্যে রয়েছে। এখানে লেখাটি একটু মিস্টেক হয়েছে, এখানে ছ ফালা হবে। তাই সে নিজেকে সুখী মনে করে। কাঠুরিয়া লোকটির কোনো দুঃখ নেই। সে সারা দিন বনে কাঠ কেটে যা উপার্জন করে তা দিয়ে চাল ডাল কিনে খায় এবং রাতে ঘুমিয়ে পড়ে। আর কোনো চিন্তা নেই, চাহিদা নেই, কিছু হারানোর ভয় নেই, চুরি হওয়ারও ভয় নেই। তাই সে নিজেকে সুখী মনে করে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যার চাওয়া পাওয়া সাধ্যের মধ্যে থাকে সেই সর্বাপেক্ষা সুখী ব্যক্তি। তাহলে কাঠুরিয়াও নিজেকে সুখী মনে করে এজন্যই, তাই না? চলো আমরা আমাদের পরবর্তী সমস্যাটির জন্য আমরা 5 নং মার্ক দিয়ে রেখেছি, 5 মার্ক দিয়ে রেখেছি। দেখো এখানে 5 নং সমস্যাটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাত ভাই চম্পা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো।
উত্তরটি এভাবে সাজিয়ে রেখেছি, তোমরা আগে গল্পটি পড়ে তারপর উত্তরটি লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। দেখো, এক রাজার সাত রানী, রাজার কোনো পুত্র সন্তান নেই। তার মৃত্যুর পর কে রাজ্যভার নেবে এই নিয়ে রাজা চিন্তিত থাকেন। রাজার ছোট রানী শান্ত ধীরস্থির হওয়ায় রাজা তাকে বিশেষভাবে পছন্দ করেন। একদিন খবর এলো ছোট রানী পুত্র সন্তানের জননী হবেন। রাজার আনন্দ ধরে না। তিনি রাজ্যের ভাণ্ডার খুলে দিলেন। রাজার ছোট রানীর প্রসবকালীন তার কোমরে সোনার শিকল বেঁধে দিলেন। বলে দিলেন সন্তান হলে শিকল নেড়ে খবর দিতে। বড় রানীরা ছোট রানীর আতুর ঘরে গিয়ে দুইবার অকারণে শিকল নাড়া দিলেন। রাজা অকারণে শিকল নাড়া দেওয়ায় খুব রেগে গেলেন। ছোট রানীর 7টি ফুটফুটে পুত্র ও একটি কন্যা হয়। বড় রানীগণ ছোট রানীকে বলেন কয়েকটি ইঁদুর আর কাকড়া হয়েছে, আর রাজাকে দেখান কিছু ব্যাঙের ছানা আর ইঁদুরের ছানা। রাজা রেগে ছোট রানীকে মহল থেকে বের করে দেন। এতে ছোট রানীর দুঃখের সীমা থাকে না।
সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আগে গল্পটি ভালো করে পড়ে তারপর উত্তরটি দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। দেখো তারপরে কি হয়েছে, ঘুটে কুড়ানি গোবর কুড়ানি হয়ে জীবনযাপন করে। কে জীবনযাপন করে? ছোট রানী। কারণ ছোট রানী থেকে মহল থেকে বের করে দেওয়া হয়। অন্যদিকে পথের কাঁটা দূর হওয়ায় বড় রানীদের সুখের অন্ত থাকে না। কিন্তু রাজ্য জুড়ে বিষাদের কালো ছায়া ছড়িয়ে পড়ে অথবা ঘনিয়ে পড়ে। রাজ্যে ফুল ফুটে না, তবে চাপা ফুল ও পারুল ফুল ফুটে। মালি এ বিষয়টি রাজাকে জানালে রাজা তাকে সেখান থেকে ফুল সংগ্রহ করতে বলে। মালি ফুল তুলতে এলে ফুল গাছ উপরে উঠে যায়। তারপর অন্যান্য ছয় রানী ফুল সংগ্রহ করতে আসলে এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তবে সাতটি চাপা গাছ এবং পারুল গাছ জানায় রাজার ঘুটে রানী আসলে কি করবে, ঘুটে রানী যে দাসীটি ছিল সে আসলে তারা ফুল দেবে। তখন ঘুটে কুড়ানি দাসী ছোট রানীকে রাজার পাইক পেয়াদারা খুঁজে নিয়ে আসে। তখন চাঁদের মতো সাত রাজকুমার ও রাজকন্যা ছোট রানীর কোলে কাঁধে ঝাঁপিয়ে পড়ে। রাজার কাছে তখন প্রকৃত সত্য উন্মোচিত হয়। তিনি ছোট রানীকে নিয়ে রাজপুরীতে গেলেন আর বড় রানীদের কঠিন শাস্তি দিলেন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা তাহলে এভাবে নমুনা প্রশ্নটি সমাধান করতে পারো। এখানে শুধু লিখিত পাঠটি আমি এতক্ষণ আলোচনা করলাম, তোমাদের কিছু সংক্ষিপ্ত নৈর্ব্যক্তিক আছে সেগুলিও তোমরা করার চেষ্টা করবে, পরবর্তীতে সেগুলিও দেওয়ার চেষ্টা করব। আগে তোমরা লিখিত কয়েকটি নমুনা প্রশ্ন সমাধান করলে তোমাদের জন্য পরীক্ষার বিষয়টি অনেক সহজ হবে, তাই আমি নমুনা প্রশ্নগুলি দেওয়ার চেষ্টা করছি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষা করো এবং তোমাদের প্রিপারেশনটি একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে।